আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওটা আসলেই স্পেশাল হতে যাচ্ছে। সেটা হচ্ছে যে আমরা যারা ব্যাটিং করি বা অনলাইন থেকে আর্নিং করি, সেটা উইথড্র দিতে গেলে আপনাদের উইথড্র প্রবলেম দেখায়। বিশেষ করে মূলত যে সমস্যাটা সেটা হচ্ছে request for document, please email the security team. তো এই প্রবলেমটা যারা পড়েছেন তারা কিভাবে সমস্যা সমাধান করবেন আর এই প্রবলেমটা কেন হয়ে থাকে, কিভাবে মেল করতে হয়, কোন মেলে মেল করতে হয়, সেটাই আপনাদেরকে আমি বলে দেব। তো ভিডিওটা শুরু করার আগে সবাইকে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরবর্তী নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আমার ভিডিওটা ওপেন করে দেখতে পারেন। কারণ আমি এই রিলেটেড ভিডিওই বানাই। আশা করি আমার ভিডিওটি যদি বুঝেন তাহলে আপনাদের অনেক উপকারে আসবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাব। আপনারা যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, এই যে স্ক্রিনে দেখানো যে আমার প্রোমো কোডগুলো আছে, 1xbet, Melbet, Linebet যে প্রোমো কোডগুলো আছে, তো সেই প্রোমো কোডগুলো দিয়ে আপনারা কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তাহলে আপনাদের প্রতি সপ্তাহে দুইটা করে বোনাস প্লাস হচ্ছে আপনার প্রথম ডিপোজিটে 100% বোনাস জিতে নিতে পারেন। তো যাই হোক, যদি এই সমস্যাটা হয়ে যায় তো কিভাবে মেল করতে হয়, আমি মেলে প্রথমে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে মেলে আসার পর এখানে লিখবেন যে উইথড্র প্রবলেম, উইথড্র প্রবলেম, এখানে উইথড্র প্রবলেম লিখবেন আর এখানে দেবেন প্লেয়ার আইডি, প্লেয়ার আইডি। আমি একটি প্লেয়ার আইডি দিচ্ছি 1234123456789। আমি আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি এটা দিয়েছি, এটা কোনো প্লেয়ার আইডি না। ওকে, তো প্লেয়ার আইডি এটা লিখে উইথড্র প্রবলেম, আর হচ্ছে আপনার মেলটা এখানে দেখে রাখুন, মেলটা হচ্ছে security@ তারপর হচ্ছে linebet.com। এই মেল ছাড়া কিন্তু মেল করবেন না, এই মেলে মেল করবেন। অনেকে আছে আপনাদের মেল করে দেয় যে ডিপোজিট উইথড্র প্রবলেম হলে যেখানে মেল করার কথা সেখানে মেল না করে আপনার অন্য মেলে মেল করে দেয়। তো চেষ্টা করবেন যে এই মেলে মেলটা করার জন্য। এই মেল ছাড়া কিন্তু আপনার Security Team কখনোই আপনার মেল অ্যাকসেপ্ট করবে না। তো যাই হোক, তারপর এখান থেকে এই যে সেন্ড, এখান থেকে কিন্তু পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এখান থেকে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার পরে ওরা কিন্তু অটোমেটিকলি একটা রিপ্লাই দিবে। হ্যাঁ, অটোমেটিকলি এই যে এই রিপ্লাইটা দিবে। এই রিপ্লাইটা দেওয়ার পর কিন্তু আপনারা এটার কোনো রিপ্লাই আপনারা করবেন না, এটা এইভাবেই থাকবে। হ্যাঁ, এটার কোনো রিপ্লাই কিন্তু আপনারা করবেন না, আমি বলে দিচ্ছি। তো এই রিপ্লাইটা করার পর তারপর হচ্ছে আপনারা ওয়েট করবেন। ওয়েট করার পরে কিন্তু তারা আপনাকে চাইবে যে এনআইডি কার্ডের বা স্মার্ট কার্ডের বোথ সাইড ফটো দেওয়ার জন্য। তো তখন কিন্তু সেটা রিপ্লাই।
ঠিক আছে? বারবার নতুন কিন্তু মেইল কম্পোজ করবেন না। তো যাই হোক, এখন কথা হচ্ছে যদি এই ধরনের প্রবলেমে কেউ পড়ে থাকেন আর এখানে যদি উল্টাপাল্টা আপনারা মেইল করেন বা মেইলে রিপ্লাই দেন, তাহলে কিন্তু আপনার মেইলটা ওরা ব্লক করে দেবে। আর মেইল যদি একবার ব্লক করে দেয় তাহলে কিন্তু আর আপনার অ্যাকাউন্টটা ফিরে পাবেন না, কখনোই না। তো এখন কথা হচ্ছে আপনারা যদি না বুঝেন বা এই ধরনের প্রবলেম যারা পড়েছেন তারা আমার ইমো নাম্বারটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ইমো নাম্বারটা কালেক্ট করে তারপর হচ্ছে আমাকে আপনারা নক করবেন। আমি চেষ্টা করব যে কিছু চার্জের বিনিময়ে আমি আপনাদের কাজটা করে দেওয়ার জন্য। তো যাই হোক, আমাকে দিয়ে কাজ করালে কোনো অ্যাডভান্স দিতে হবে না। আপনার অ্যাকাউন্ট ঠিক হওয়ার পর তারপর হচ্ছে আপনার আমাকে যা দেওয়ার তারপর দিবেন, ঠিক আছে? তো এই ধরনের প্রবলেম যারা পড়েন তারা আমার ইমোতে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো যাই হোক, এখানে সব কিছু বলা পসিবল না, তারপরেও আমি যতটুকু বুঝিয়েছি আশা করি যে বুঝতে পারছেন। আর অনেক স্টেপ, এখানে 4-5টা স্টেপ, 5-6টা স্টেপের মতো হয়। তো এই স্টেপগুলো আমি দেখে নেব, আমার ইমোতে নক করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শেষ করবো। তার আগে আবারও একটি ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যেন পরবর্তী নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা দেখতে পারেন। এবং যারা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তারা স্ক্রিনে দেখানো যে আমার প্রোমো কোড আছে সেই প্রোমো কোডগুলো দিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।